দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। 14ই অক্টোবর 2025 বাংলার 27শে আশ্বিন 1432 মঙ্গলবার। জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাকে আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করলে বিপদ হতে পারে। রাগ বা জেদ নিয়ন্ত্রণ করুন। সঙ্গীত শিল্পীদের জন্য দিনটি শুভ। নতুন বন্ধু লাভ হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 42। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের প্রিয় বন্ধুর সাথে দেখা হতে পারে। ব্যবসায় মনোবলের জেরে বাধা কাটবে। শরীরের কষ্টের প্রতি অবহেলা করবেন না। আইনি কাজে সুযোগ আসতে পারে। পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 60। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি ইতিবাচক হবে। ব্যবসায় বিনিয়োগ করলে ভালো ফল পেতে পারেন। বাড়িতে বিবাদযোগ রয়েছে, তাই ভেবেচিন্তে কথা বলুন। অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। পরিবারের সমস্যা মেটাতে হিমশিম খেতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা আসতে পারে। মাত্রা ছাড়া রাগ থেকে ক্ষতি ডেকে আনবে। ঋণ ফেরত পেতে বেগ পেতে হবে। খেলাধুলায় শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা, শুভ সংখ্যা 17। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অশান্তি হতে পারে। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের জন্য দিনটি খুব শুভ। ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। আগুন থেকে সাবধানে থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 73। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত তাদের অগ্রগতি হতে পারে। নিজের রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। বাড়তি উপায়ের সম্ভাবনা রয়েছে। সম্মান নিয়ে টানাটানি রয়েছে, সাবধানে চলাফেরা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 85। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। পড়াশোনায় চাপ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ রয়েছে। উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, তাই মনকে স্থির রাখুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 30। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ। দাঁতের রোগ বাড়তে পারে। বাড়িতে অহেতুক অশান্তি যোগ রয়েছে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 73। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিনটি অর্থভাগ্য ভালো থাকবে। পরিবার থেকে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারে ভাতৃবিরোধ অনেক দূর পর্যন্ত গড়াতে পারে।
বাবা মার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মস্থলে চাপ বৃদ্ধি পাবে এবং আপনি কর্মস্থলে সম্মানও পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 43। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। কাজের ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল, শুভ সংখ্যা 56। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে। খরচের দিকে নজর দিন। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 77। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি ভাগ্যের দিক থেকে শুভ। আপনার কাজে ভালো ফল পাবেন, তবে ধৈর্য সহকারে যে কোনো কাজ করতে হবে। কোনো লেনদেন নিয়ে চিন্তা থাকলে তার সমাধান হবে। নতুন বাড়ি কেনার জন্য অর্থ সঞ্চয় করতে পারেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 63। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.